বলে আল্লাহ আমাকে একটু টাইম দাও, সাদাকা করে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তোমার কাছে আসি। আচ্ছা, লোকটা তো বলতে পারতো পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ, তাই তো? তারপরে ধরে নেন যাকাত, তারপর ধরে নেন হজ, তারপর ধরে নেন জলসা শোনা, ভালো ভালো ইবাদত, তাই না? এইবার আপনাকে একটা কথা বলছি। আচ্ছা, ওই লোকটা তো বলতে পারলো আল্লাহ একটু টাইম দাও, দুই রাকাত নামাজ পড়ে আসি, বলতে পারতো কি পারতো না? পারতো। শুনুন, নামাজ বিনা অজুতে হয়? হবে? অপবিত্র অবস্থায় অজু হবে? হবে না। অজুর শর্ত পবিত্রতা, নামাজের শর্ত অজু, তাই না? আর নামাজের আরেকটা শর্ত ওয়াক্ত হতে হবে, তাই না? ফজরের নামাজ রাত দুটো যদি আপনি পড়েন হবে? হবে না। ওয়াক্ত হতে হবে, অজু থাকতে হবে, পবিত্র হতে হবে, তারপর, তাই তো? হজ করতে গেলে পাসপোর্ট লাগবে, সেই টাকা থাকতে হবে, যাওয়া আসা এক মাস লাগবে, 1.5 মাস, তাই না? প্রত্যেক ইবাদতের একটা টাইম পদ্ধতি লাগে। মরার আগে ওই লোকটা কেন বলছে আল্লাহ একটু দান করার সুযোগ দাও? পৃথিবীতে একটা মাত্র ইবাদত আছে, নফল দান, নফল সাদাকা, যে ইবাদতের কোনো পদ্ধতি নেই। কালো ধলো লম্বা বেটে দেখার প্রয়োজন নেই, তোমার কাছে চেয়েছে, তুমি কি করো, দিয়ে দাও। সংক্ষিপ্ত আকারে আপনাকে আমি দুটো ছোট্ট ছোট্ট বিষয়ে অনেক যুক্তি দিয়ে বোঝানোর, বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আর আমি দুঃখিত যে আজকে আমি বেশি টাইম দিতে পারছি না, কারণ আছে, কারণটা আপনারা সকলেই জানেন, এই জন্য আমি বলছি না। পরবর্তী বক্তা মনে চলে এসেছে, উনি বক্তব্য রাখবেন, কেউ ওঠা বসা করবেন না, সুন্দর পরিবেশটা নষ্ট করবেন না। আমাদের একটা অভ্যাস যে একটা বক্তা নেমে গেলে কিছু মানুষ তার পিছন পিছন চলে যাওয়া, একদম না, একজন এখন উঠবেন না। কোরআন শোনাটা এটা আপনার উপরে জরুরি এই মুহূর্তে। সামনে রমজান আসছে, ইমানটা একটু চার্জ দিয়ে নেন। বললাম বুঝলেন? আমি এখান থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বুঝিয়ে গেলেন maulana muntajul islam সাহেব। জ্ঞানী গুণী।